কথা বলবেন না। তো উনি বারবার ওনাকে দান সৎকার করে, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, তুই দান সৎকার করে উনি সব আল্লাহ রাস্তায় কি করে দেয়, বিলাই দেয়। উনি খুব দুনিয়া বিমুখ মানুষ ছিলেন আর কি, সব দিয়ে দেয়, সব দিয়ে, এমনকি উনি ইফতার কি করবে ওটা মনে থাকে না, সব দিয়ে। তো উনি বলছেন আপনারে আমি এত দেই, আপনি শুধু কি করেন কেন, খরচ খরচ কেন কেন খরচ করেন কেন, মানুষ এত দেন কেন, আপনি দিবেন ঠিক আছে, একটা লিমিটে দিবেন। এই কথা বলার কারণে উনি কি হয়ে গেছেন, রাগ হয়ে বলছেন যে ওর সাথে আর কি করবো না, বলে ছেলে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে। তো এই যে শপথ করার পরে দুইজন মানুষ বলছেন যে আমরা আপনার কাছে আসতে চাই, অনুমতি দিছে, উনি অনুমতি দিছে, কিন্তু তৃতীয়জন ছিলেন যে উনি তো অনুমতি নেয় নাই, ওনারা ওনার কাছে সুপারিশ হিসাবে আসছে, আর ভিতরে ঢুকে গেছে কে, আব্দুল্লাহ বিন জুবাইর, যাতে করে ওনার পায়েটাই ধরে যে কোনো মাপটাপ চাই কোনো মতে মীমাংসা করা যায় কিনা, কথা বোঝেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন দেখছেন এটা, তখন তো ইন্না লিল্লাহ, আমি তো আল্লাহর নামে কি করছি, আমি তো মানত করছি, শপথ করছি যে আমি কি করব না, এর সাথে কথা বলবো না। কিন্তু ওনারা বুঝাইলেন যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কারোর সাথে তিন দিন থেকে বেশি, তিন রাত থেকে বেশি সম্পর্ক ছেদ করার ব্যাপারে আপনি জানেন আমাদের থেকে ভালো। আল্লাহ রাসূল বলছেন, অনেক কথা ওনাকে বুঝাইছেন যে উনি তো একটা আপনাকে খারাপ কিছু বলেন নাই, উনি বলছেন আপনি এত কিছু দেন কেন, আপনি আপনাকে তো আমি তো দিচ্ছি, তা ওনার ভুলও যদি হয় আপনি মাফ করে দিন। দুইজন মানুষ আসছেন, তা উনি শেষ পর্যন্ত মাফ করে দিয়েছেন এবং তার সাথে কথা বলছেন। কিন্তু এই যে উনি আল্লাহর নামে শপথ করলেন, আল্লাহর নামটা এটা এটার ইজ্জত রক্ষা করার জন্য উনি একটা দুইটা না, ওই আব্দুল্লাহ বিন জুবাইর দশটা কি দিয়েছিলেন গোলাম, দশটা গোলাম কি করে দিয়েছেন, আজাদ করে দিয়েছেন। এরপরে উনি আরো ত্রিশটা গোলাম আজাদ করছেন, মোট চল্লিশটা। আল্লাহ আল্লাহ আপনার নামে আমি কসম করছিলাম, আল্লাহ এটা আবার ভঙ্গ করলাম। এই যে আল্লাহর প্রতি তার যে কি ছিল সম্মান বোধ ছিল, এই জায়গা থেকে কি করছেন উনি এতগুলো গোলাম আজাদ করে দিয়েছে, আল্লাহ আপনি আমারে ক্ষমা করেন, আল্লাহ আপনি আমার ক্ষমা করেন। এই জন্য ভাই আসলে আল্লাহ তাআলার নামের সম্মান যদি আমাদের অন্তরে থাকে, আমাদের যদি সম্মান থাকে তাহলে আমরা যেন তেন কারণে কি করবো না, আল্লাহ শপথ করবো না। এখন তো মনে করেন বাটপার সিটাররা এবং ব্যবসায়ীরা মনে করেন পাঁচ টাকা দশ টাকা একশো দুশো পাঁচশো টাকা লাভের কারণে কয় আল্লাহর শপথ, হুজুর আল্লাহর কসম আমার এক হাজার টাকা কিনা, কয় না? ওই ব্যবসার মধ্যে কি করতেছে বলেন, ধোকা দিয়া মানুষকে, বা আল্লাহর নাম বললে যে কেউ কি করবে। এখন এমন একটা সিচুয়েশন আসছে, এখন কসম করলে মানুষের কয় মিথ্যা, ঠিক কিনা বলেন? ব্যবসায়ীরা এমন ভাবে ড্রামা ভাবে কি করে কসম করে কিনা, দুই নম্বরটা কি এক নম্বর করে বিক্রি করে, আল্লাহর কসম এক নম্বর, আমি লস দিয়ে একশো টাকা লস দিয়ে বেচতেছি, আমার আল্লাহর কসম আমার পাঁচশো ষাট টাকা কিনা, এখন আপনি কত দিবেন কম?
কারণ এই যে রোজার মধ্যে রোজার মধ্যে আরো বেশি হয়। এই জন্য আসলে আমরা আল্লাহকে চিনি না। আল্লাহ আল্লাহ যে কত মহান, কত বড়। হযরত আয়েশা আল্লাহকে জানতেন, আল্লাহর মাকাম, আল্লাহর মর্যাদা বুঝতেন। এই জন্য উনি এই যে যে ঘটনাটা, উনি তো খারাপ কিছু করেন নাই, বরঞ্চ ওনার আপন বোনের ছেলে, আপন বোনের ছেলে বোন বোন, তার সাথে কথা বলবেন না, কার সাথে কথা বলবেন? এটার কারণে উনি কি করছেন, এই তো চল্লিশটা গোলাম আজাদ করছেন। আর সবসময় শুধু বলছে আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আল্লাহ তোমার নামে আমি শপথ করছিলাম। এই জন্য আমরা কোথায় কোথায় কি করবো না, হ্যাঁ, তবে যদি শপথ করে থাকেন ভালো কাজ করবো না, তাহলে শপথ ভঙ্গ করা উচিত। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘটনা যখন ঘটছে, ইফকের ঘটনা, অপবাদের ঘটনা, তখন ভুলক্রমে ওনার একজন আত্মীয় মিস্তাহ নাম তার, মিস্তাহ কইছিলেন, মিস্তাহ ওইটার সাথে জড়াই গেছে। তো কইছেন আল্লাহর কসম আমি মিস্তারে আর কোনো দান করব। আল্লাহ তাআলা পছন্দ হয় নাই। আল্লাহ বলেন আপনি তো আমার নৈকট্য নৈকট্যশীল বান্দা, আপনি কেন কসম করবেন? হ্যাঁ, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সা'i ইউতু উলিল কুরবা, যারা কি নৈকট্যশীল বান্দা, তাদেরকে আমি ঐশ্বর্য দিয়েছি, টাকা পয়সাও দিয়েছি, তারা শপথ করবে না যে তারা নিকটাত্মীয়কে দেবে না। তখন উনি এরপরে আল্লাহ বলেন আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি অবশ্যই পছন্দ করি, আল্লাহ আমাকে মাফ করুক। তখন উনি কসম ভঙ্গ করে আগে যেই পরিমাণ দিতেন সেই পরিমাণ আবারও দেওয়া শুরু করছেন। লক্ষ্য করেন, ওনার আপন মেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, কলিজার টুকরা, এই মেয়ে সতী সাধী মেয়ে, তার ব্যাপারে ব্যভিচারের অপবাদ দিয়েছে। এত বড় কাহিনী, আপনি আমি হইলে তো আদম আলাইহিস সালামের বয়সও যদি হয় জীবনের দিকে তাকাইব না, এত বড় অপরাধে জড়িত, কি বলেন? কিন্তু আল্লাহ যেই বলছেন যে আপনি শপথ করার দরকার নাই, আপনি এরকম যখন শপথ না করেন, আপনারা কি পছন্দ করেন না যে আল্লাহ মাফ করবেন? সাথে সাথে উনি বলছেন হ্যাঁ আমি পছন্দ করি আল্লাহ মাফ করুক আমাকে। উনি আগের মতো আবার ওনাকে দিতে শুরু করলেন। তাহলে কি বোঝা গেল ওনাদের রাগ গুসা এগুলো আল্লাহর জন্য ছিল। আল্লাহ তাআলার হুকুম যখন আসে সব শেষ। এই জন্য কোনো বিষয় যদি শপথ করার পরে মনে হয় যে না এই বিষয়টা ঠিক না, তাহলে আপনি শপথ ভঙ্গ করবেন, কিন্তু কাফারা দিতে হবে। কাফারা কি সামনের আয়াতে আসবে, সামনের আয়াতে আসবে, আমরা বলবো ইনশাআল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান।